গুড মর্নিং সবাইকে। এই সকাল হলো, আর এই সকাল হতেই না হতেই আমাদের সব মিনি ছানাগুলো খেলা করছে ঘরের চারিদিকে। আজকের আমাদের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলে গেছে, তো আমি আমাদের ঘরে রিয়েল কার্তিককে দেখাচ্ছি। এই যে আমাদের রিয়েল কার্তিক, এই যে এটা আমাদের ঘরের রিয়েল কার্তিক, কার্তিকের মধ্যে শান্তশিষ্ট মায়ের ভক্ত। এটা হচ্ছে আমাদের সরস্বতী, এই যে সরস্বতী, এটা আমাদের সরস্বতী। এই যে দুর্গা, এটা আমাদের দুর্গা, আমাদের মিনি হচ্ছে দুর্গা মা। এই যে আমাদের গণেশ, আমাদের গণেশ বাবা, এই যে আমাদের গণেশ। শুধু লক্ষ্মীটা নেই, লক্ষ্মীটা হয়ে যাবে। আর আমাদের ভোঁদর, আমাদের এর আগে ভিডিওতে দেখিয়েছি ভোঁদরকে, ওই ভোঁদর হচ্ছে আমাদের শিব, আর আমাদের ভুদি হচ্ছে মা কালী। উই সব খেলা করছে। ওই যে একজন আমার হাত নিয়ে কি করছে, এই যে, হ্যাঁ আমার খেলা, আমার হাত নিয়ে খেলা, খেলো খেলো। এই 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 ওই যে গণেশকে নিয়ে আছি কোলে, একদম থাকতে চায় না, একদম থাকতে চায় না আমার কোলে, শুধু খেলা চারির সময়, সারা দিনটা শুধু খেলু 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 খেলু। এই যে আমাদের সরস্বতী ঘুরে বেড়াচ্ছে, সরস্বতী, চিনিমা, ওই বাবারে মুখটা দেখো না কি সুন্দর, টুকুটু, হেভি দুষ্টু, মেয়ে হলে কি হবে, হেভি দুষ্টু। আমাদের মিলি জানলা দিয়ে দেখছে, আর কে দেখতে পাই কিনা, কোনো বন্ধুকে দেখতে পাচ্ছে কিনা দেখছে। হ্যাঁ মিনি, মিনি এই দেখ কি দেখছো মা, কে এসছে? আর এই সামনে আমাদের চিনিটা দুষ্টু করছে। কি দেখেছো মিনি? ও মিনিমা, মিনি কি দেখেছো, কি দেখেছো বলো আমাকে, কে তাড়াতাড়ি এসো এখানে। এবার চিনি বসে বসে দেখছে, ওর মা কি দেখলো জানি না, এবার চিনি বসে বসে দেখছে এদিক ওদিক। মা মেয়ে সমান, মা যেটা করবে মেয়ে সেটা করবে। ওই আমাদের রাস্তার ওপারে গাড়ি টাড়িগুলো যাচ্ছে ভীষণ আওয়াজ করে করে, তাই সব দেখছে। চিনি, হ্যাঁ চিনি, চিনি, আর এটা আমাদের মিনি।
ব্যাস, খেলা করতে করতে দুটোর লড়াই শুরু হয়ে গেছে। এই এই তোদের লড়াই ছাড়া আর কোনো কাজ নাই? অবশ্য এটা লড়াই না, ওদের খেলাও বলতে পারো। এইসব খেলা করছে। বাবা, তোদের এরকম খেলা করতে করতে লেগে যাবে একদিন। সারাদিন শুধু WWE হচ্ছে। ওই শুরু হয়ে গেছে। কার্তিক আর গণেশ দুজনে লড়াই করছে। আরে লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে রে। এ বাপরে, খেলা করতে করতে সিরিয়াস হয়ে যায় মাঝে সাঝে। কাঁই কুই চেঁচামেচি, এর লাগে ওর লাগে। হয়েছে, স্টপ। ওই যে আমাদের নন্টে, ওই ওর মার কাছে যাচ্ছে। ওই দেখ, ওই দেখ, মার সঙ্গে বদমাশি হচ্ছে। উনি ছানার সঙ্গে খেলা করছো? ওই দেখ, ওই দেখ, দেখো কি শুরু করেছে ছানার সাথে। আর যত মানে খেলা আমার খাটের ওপর নাকি? হ্যাঁ, লেগে যাবে রে, ছানার লেগে যাবে। আরে বাপরে, এই নে, এই আরেকজন যাচ্ছে, এই তো যাচ্ছে। কি হয়েছে মিনি? উমা, কি হয়েছে? এদের তো এরকম বদমাশি চলতেই থাকে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চেয়ারের ওপর উঠে সব মারপিট আবার শুরু হয়, পড়ে যাবে।